দেখ, অনেকদিন ধরে কি পকেট টকেট মার হয় না, তেমন ব্যবসা হয় না। আজকে সবার পকেট মারবো।
প্যানের বাস খাইরে আছে, প্যানের বাসটা ঠিক করি।
ভালো আছেন ভাই?
ভালো আছে?
হ্যাঁ, কি করছেন?
প্যানের বাস করছিলেন?
ও ঠিক আছে, তাহলে যাই।
এই ছেলে এদিকে হতো, তুমি একটা আমার সেলফি তুলো তো।
কি হয়েছে ভাই? ঠিক আছে। ও ও ভাই একটু পিছন দিলে ঘুরেন, আমি একটা পোস্ট দেন। সেই সুন্দর।
আল্লাহ, আমার ফোন কই?
অনেকক্ষণ ধরে মানে দুটো মোবাইল তো মেরেছি, একটা আলট্রা আর একটা হইলো আলট্রা স্যামসাং প্রো ম্যাক্স। ইস, ওই যে একটা মদনা পেয়েছি, ও কাছ থেকে এটাও নিব।
ফেসবুকে অনেকদিন ধরে ছবি পোস্ট করে আজকে করি।
হ্যাঁ বন্ধু চল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো
ভালো আছো?
ভালো আছি।
আছি।
খানা খাও? তুমি কি করছো ভাইয়া?
এই যে ফেসবুকে ছবি পোস্ট করছি।
ছবি পোস্ট করছি।
কি?
দোস্ত, ভালো আছিস তো? আরে আর বলিস না, দেশে ফোন চুরি করার উৎপাত এত বেড়ে গেছে না, আমাদের পাড়ায় অনেক মানুষেরই ফোন।
চুরি করা ডাউন হয়ে গেছে, আজকে তাহলে নতুন একটা ব্যবসা শুরু করি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, ফোন রাখ। আমার ফোনটাও চুরি হয়ে গেল, আমার ফোনটাও গেল, আমার ফোনটাও চুরি হয়ে গেল। হ্যাঁ।
না।
হালকা গাড়িটা যান,
হ্যালো, কেমন আছেন?
হালকা গাড়িটা যান।
হ্যাঁ।
এই এই এই
এই যে আসে বার কর, এই আসে বার কর। কি আর তো মোবাইল ছাড়া আর কিছু নাই। বল দে।
এই আমার দেউড়ি আমার মোবাইলটা নিয়ে গেলি। হাই রে কপাল।
না হয়েছে
ভাই ভাই, সরি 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 sorry, আমার না
ভাই ভাই আমার মোবাইল নিছে, ভাই আমার মোবাইল নিছে।
দেখ বন্ধু, আইফোন কিনছি,
কয় টাকা?
তাও হবো 50-60 হাজার।
আনবক্সিং কর।
দেখ দেখছো,
দে।
দেখছো সেই দেখ কত সুন্দর না?
ঠিক আছে।
এই কালা ফোন দে, কাবার দে, ফোনে কাবার দে। এই যা, ফোনে ভিতরে কিছু না নিয়ে যা, যা কিছু না নিয়ে যা, যা।
আমাকে মিশা কথা করতেছে আমাকে ধরার জন্য। আমি জাহান বক্সিং করি গে। আর আমাকে গছ খাইলো। কি দাম একটা আইফোন ছিল 1,20,000 টাকা। এই হালারা কি গছ খাইলো, বোকা চোদার বাচ্চা। ওদের কাছ থেকে এতদিন নিতে নিতে আমি নিজেই বোকা হয়ে গেছি। কত টাকা দামি মোবাইল নতুন আসলো, এই দোকানে গেলাম যাই।
যা তুই কত মোবাইল নিয়ে যা, যা আমিও দেখছি। এই দাঁড়া। বাবা আমার ফোন নিয়ে আয় আয়।
ধরতেই হবে, ধর ধর।
ভাইয়া, আপনাদের মোবাইলে আমি খুব ভুল করছি। এই মোবাইল তো অনেক মানুষেরই লাগে, আর জীবনে আমি কি মোবাইল নিব না।
তুই তো অনেক মানুষের ফোন চুরি করছিস।
বলেন কি জন্য?
তুই মানুষের ফোন চুরি করস।
তাই কি হয়েছে? আপনার মোবাইলে তো খালি চুরি করেছি।
না,
তুই তো অনেক মানুষের ফোন চুরি করিস।
গ্রামের মানুষ ফোনেই বাড়ে না, তুই ফোনে বাড়ালেই তুই চুরি করস।
তোকে আজকেই
তোকে আজকে পুলিশেই দিব।
এমন মারা মারবো।
এইবারের মতো ছেড়ে দিলাম।
আর জীবনে চুরি করবি না। চল।